হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব আর সেটি অনেক অনেক সুন্দর একটি ভিডিও। তো প্রথমে আপনাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে একটি লাইক দিতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটি thanks দিতে হবে। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন এবং এখানে আপনি সার্চ করবেন এটা লিখে পিপুল ইডিজি এস সেভেন। তো এটা লিখে সার্চ করার পর আপনি এটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর একটি সময় ওয়েট করতে হবে। তো দেখুন এটা খুবই সুন্দর একটি অ্যাপস, যেটা কাজগুলো দেখলে আপনি সত্যিই আপনার অবাক হয়ে যাবেন। তো মাই পিপুল, তো এখানে আপনি অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারেন। যেমন এখান থেকে আমি অ্যাড দিব, তো এটা হলো কালার চেঞ্জ। তো আপনি এখান থেকে কালার চেঞ্জ করে নিতে পারেন এবং এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারেন। যেমন ধরুন আমি এখান থেকে এটা অ্যাড করব, এখান থেকে এটা অ্যাড করব, এখান থেকে এটা অ্যাড করব। আবারও আমি একটাই অ্যাড করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আপনাদের পছন্দ মতোগুলি অ্যাড করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু সবগুলো নাম্বার আমার সেভ হয়ে গেছে। তো এখান থেকে আপনি ওয়ালপেপারও চেঞ্জ করে নিতে পারেন, অনেক ওয়ালপেপার আছে স্যামসাংয়ের। তো সেজন্য আপনাকে অবশ্যই নেট কানেকশন প্রয়োজন হবে। দেখুন এটা খুবই একটি সুন্দর সফটওয়্যার, যেটা আপনি ইউজ করলে অনেক অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আমার ভালো লাগছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে অনেক ওয়ালপেপার আছে, সেগুলো আপনি সেভ করতে পারেন। তো এখান থেকে ওকে দিবেন। তো এখানে যে লেখা আছে তো মেইন স্ক্রিন, তো মেইন স্ক্রিন দিলে দিবেন, আর হয়তো আপনার যেরকম খুশি সেটা আপনি সেভ করে নিতে পারেন। তো ওকে, তো ওয়ালপেপার সেট হয়ে গেছে। তো এভাবে আপনি এই সফটওয়্যারটা থেকে অনেক কিছু করতে পারেন। তো দেখা যায় আমি এখন ফোন দিব, আমার যে নাম্বারে আপনি বেশি কথা বলতে চান ওই নাম্বারগুলি আপনাকে এখানে অ্যাড করে নিতে পারেন। তো আপনি এখানে আপনার প্রিয় নাম্বারগুলো অ্যাড করে নিতে পারেন। তো এখন যদি আমি এখান থেকে এখানে ছেড়ে দিই, দেখুন এখানে কি সেটিং, তো এখানে দিলে আমার এই যে দেখুন এটা কিন্তু এখন আমি যদি এরকম আমার কলের চিহ্ন কিন্তু অলরেডি চলে আসছে। এই দেখুন এখান থেকে কিন্তু আপনি সেটিংসও পাবেন। তো এই দেখুন এখানে আপনার ঘড়ি পাবেন। তো এখানে আপনি অনেকগুলো ডট দেখতে পাচ্ছেন, থেকে আপনার অনেক সেটিং আপনি অ্যাড করে নিতে পারবেন। আর এই দেখুন লোকেশন, তারপর এস প্ল্যানার, এই যে আমার সেটিংগুলো। তো এখানে আপনি চাইলে আরও অ্যাড করতে পারেন সেটিং। এই যে দেখুন এখানে অসংখ্য সেটিং আছে। তো বন্ধুরা, এখন আমার আমার এখনকার এটাই ছিল ভিডিও। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।